আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি এবং আজকের যেখান থেকে ভিডিওটি নিয়ে এসেছি, আজকে কিন্তু একটি গাড়ির সমুদ্র থেকে আসছি আমরা। এই গাড়ির সমুদ্রে কিন্তু এই মুহূর্তে আপনারা চল্লিশ থেকে এক চল্লিশ থেকে একচল্লিশটা গাড়ি দেখবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন সামনে কয়েকটি এলিয়ন রয়েছে, মাঝের সারিতে রয়েছে কয়েকটি এক্সিও, তার এই সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই এখানে রয়েছে কয়েকটি প্রিমিও এবং তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু Axio Fielder, X Fielder, X Noah Hiace. তার পাশাপাশি আপনাদের যাদের কিনা বাজেট কম, একেবারে লো বাজেটে গাড়ি কিনবেন ভাবছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে লো বাজেটের গাড়িও স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেমন পাঁচ লক্ষ ষাট হাজার, ছয় লক্ষ, সাত লক্ষ থেকে শুরু করে পঞ্চান্ন লক্ষ টাকা পর্যন্ত গাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই জিলানী কার ইউটিউব চ্যানেলের থেকে এই ভিডিওটি যারা এখনই দেখছেন, আমি অনুরোধ জানাবো আপনারা যারা কিনা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা কিনা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, আপনাদেরকে গাড়ি দেখানো শুরু করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি গাড়ির সমুদ্রে এসে হাজির হয়েছি। এই গাড়ির সমুদ্রের যতগুলো গাড়ি রয়েছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের কাছে রয়েছে এক হাজার সিসির কয়েকটি গাড়ি, রয়েছে তেরোশো সিসির কয়েকটি গাড়ি, রয়েছে এক্সিও ফিল্ডার, রয়েছে কয়েকটি এলিয়েন, আরও রয়েছে কয়েকটি প্রিমিয়াম। এই সবগুলো গাড়ি সম্পর্কে আপনাদেরকে সিরিয়াল ওয়াইজ কিন্তু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে গাড়ি দেখানো শুরু করি এবং সামান্য সামান্য করে ধারণা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা গাড়ির বিষয়ে। যেহেতু অনেকগুলা গাড়ি, চল্লিশটা গাড়ি এখানে রয়েছে, সবগুলা গাড়ি পুরাপুরি যদি আমি আপনাদেরকে দেখাতে যাই গাড়ি কিন্তু দেখিয়ে শেষ করতে পারবো না, এজন্য সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা গাড়ির ব্যাপারে। সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে এলিয়ন এ ফিফটিন দুই হাজার চোদ্দোর মডেল, আঠারো সালে রেজিস্ট্রেশন করা স্কাই কালারের একটি গাড়ি। এটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল রয়েছে, রয়েছে অকটেন ড্রাইভেন হান্ড্রেড পার্সেন্ট। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও রয়েছে এলিয়ন এ ফিফটিন দুই হাজার বারোর মডেল, সিলভার কালার, ভিতরে beige colour, interior papers update, L P G conversion করা। আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও রয়েছে দু হাজার চোদ্দোর মডেলের রেড ওয়াইন কালারের একটি প্রিমিও এলিয়ন গাড়ি, যেটা কিনা ভিতরে বিস্কিট কালার, পাওয়ার সিটের অপশন রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে এক্সিও ফিল্ডার দুই হাজার আটের model, octane driven hundred percent, এটিও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এটির আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি রয়েছে এক্সিও ফিল্ডার দুই হাজার এগারোর মডেল, যেটার আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো নিশান মার্চ, যেটা কিনা দুই হাজার পনেরোর মডেল এবং বিশ সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চলা, একজন ডাক্তার ব্যবহার করা এই নিশান মার্চ গাড়িটি। এটি কিন্তু ভিতরে রয়েছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র এবং সুপার ফ্রেশ কন্ডিশনের এই নিশান মার্চ গাড়িটি কিন্তু তেরোশো সিসির একটি গাড়ি এবং এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে তেরো লক্ষ টাকা এবং অবশ্যই নেগোসিয়েবল করা যাবে। আপনারা সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, দামাদামি কিন্তু করতে পারবেন। রয়েছে আমাদের কাছে দুই হাজার বিশের মডেলের প্রিমিও, যেটা কিনা সুপার ফ্রেশ কন্ডিশনের সিক্স গ্রেডের একটা গাড়ি। এটা কিন্তু আপনারা দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি, যাদের কিনা বাজেট রয়েছে তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রিমিওর আস্কিং প্রাইস কিন্তু একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে বারোর মডেলের প্রিমিও, পাল কালার, ভিতরে বেজ কালার, অকটেন ড্রাইভেন। এটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা কিনা আলোচনার মাধ্যমে কিছুটা কমানো সম্ভব। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও রয়েছে দুই হাজার পনেরো মডেলের প্রিমিও, সিলভার কালার, ভিতরে বেজ কালার, এলপিজি কনভার্সন করা। এটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে দুই হাজার তেরোর মডেলের রেড ওয়াইন কালার, ভিতরে বেজ কালার, পাওয়ার সিটের অপশন, অরিজিনাল তেলে চলা একটা গাড়ি। এটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। রয়েছে দুই হাজার তেরোর মডেলের ব্ল্যাক কালারের একটি এক্সিও ফিল্ডার নিউ শেপের, যেটার আস্কিং প্রাইস কিন্তু আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা। রয়েছে এক্স করোলা দুই হাজার তিনের মডেল, যেটা কিনা খুবই ডিমান্ডেবল একটা গাড়ি, এটিও কিন্তু রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবল। দুই হাজার তিনের মডেলের এক্স করোলা গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে দশ লক্ষ নব্বই হাজার টাকা। রয়েছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, যেটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। সাদা কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র, উনত্রিশ সিরিয়ালের এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও রয়েছে দুই হাজার চোদ্দোর মডেলের এক্সিও, দুই হাজার চোদ্দোর মডেলের এক্সিও, যেটা কিনা দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড। এটির আস্কিং প্রাইস রাখা হয়েছে আঠারো লক্ষ তিরিশ হাজার। রয়েছে দুই হাজার দশের মডেল, এগারো মডেলের একটি এক্সিও, যেটা কিনা খুবই ভালো কন্ডিশনে রয়েছে, এগারোর মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এবং তার পাশাপাশি রয়েছে দু হাজার আটের মডেলের দু হাজার আটের মডেলের একটি প্রিমিও, যেটা কিনা সিলভার কালার, ভিতরে বেজ কালার, এটি কিন্তু আস্কিং প্রাইস রাখা হয়েছে বিশ লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনা করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও রয়েছে এলিয়ন ওল্ড শেপের দু হাজার পাঁচের মডেলের একটা গাড়ি রয়েছে, যেটা কিনা আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ আশি হাজার। রয়েছে দু হাজার সাতের এক্সিও, যেটা কিনা জি গ্রেড পুশ স্টারের অত্যাধুনিক অপশন রয়েছে, আস্কিং প্রাইস কিন্তু চোদ্দো লক্ষ আশি হাজার টাকা। রয়েছে দশের মডেলের এক্সিও, যেটার আস্কিং প্রাইস পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আরও কিন্তু রয়েছে দুই হাজার পাঁচের মডেলের অকটেন ড্রাইভেন প্রিমিও, যেটা কিনা আস্কিং প্রাইস রাখা হয়েছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। আর পাশাপাশি রয়েছে তিনের এক্স ফিল্ডার, এটার আস্কিং প্রাইস কিন্তু দশ লক্ষ টাকা। রয়েছে দুই হাজার এগারোর এক্সিও ফিল্ডার, যেটা কিনা অকটেন ড্রাইভেন, আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে এটির সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে এলিয়ন এ ফিফটিন দুই হাজার পাঁচের মডেল, দশ সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস রাখা হয়েছে, যেটার আস্কিং প্রাইস রাখা হয়েছে কিন্তু পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। রয়েছে দুই হাজার সতেরো মডেলের হাইব্রিড একটি এক্স নোয়া, দু হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, ক্যাপ্টেন সিট এবং একেবারে ফ্রেশ কন্ডিশনের অটো ব্রেক সেন্সর থেকে শুরু করে সব অপশন কিন্তু রয়েছে, অল অপশন অটো এবং সব কিছু কিন্তু রয়েছে অরিজিনাল, অরিজিনাল বডি কিটের অপশন রয়েছে। অত্যাধুনিক কন্ডিশনের এই গাড়িটি কিন্তু আস্কিং প্রাইস রাখা হয়েছে উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও রয়েছে কম বাজেটের একটি গাড়ি, যেটা কিনা টয়োটা হান্ড্রেড স্প্রিন্টার, এটার আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। রয়েছে টয়োটা প্যাসো সিটি, যেটা কিনা খুবই ভালো কন্ডিশনের এক হাজার সিসির একটা তেলে চলা গাড়ি, ডাক্তার চলা গাড়ি, দু হাজার পাঁচের মডেল, এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও রয়েছে Axio-Filder দুই হাজার ছয়ের মডেল, বারো লক্ষ নব্বই হাজার টাকা। রয়েছে টয়োটা মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার সিসির দশের মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস কিন্তু একুশ লক্ষ আশি হাজার টাকা, যেটা কিনা অবশ্যই আলোচনার মাধ্যমে কিন্তু কমানো সম্ভব। আমি যদি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে চল্লিশটা গাড়ি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, নিবেন এমন কন্ডিশনেই। দু হাজার তিনের মডেল সানরুফ মন্ডুপ সহ একটি এক্স নোয়া, আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে দুই হাজার পনেরো মডেলের স্কোয়ার এ জিআই প্রিমিয়াম গ্রেডের একটি গাড়ি, এটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে দশের মডেলের হাই সুপার জিএল ব্ল্যাক কালার, এটির আস্কিং প্রাইস কিন্তু বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে এক্স নোয়া এসআই দুই হাজার নয়ের মডেলের একটি গাড়ি, যেটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে একুশ লক্ষ আশি হাজার টাকা। রয়েছে নোহা সুপার স্টার লিমু, যেটা কিনা দুই হাজার উনিশশো সরি দুই হাজার সাতের মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশনের সানরুফ মন্ডপ সহ এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা। রয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকার একটি স্টারলেট ক্যারেট সুপার ফ্রেশ কন্ডিশনের। রয়েছে টয়োটা অ্যাভেঞ্জা সাত সিটের গাড়ি, যারা কিনা সাত সিটের অ্যাভেঞ্জা খুঁজতেছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। রয়েছে আমাদের কাছে এক্স নোয়া দুই হাজার পাঁচের পনেরো লক্ষ চল্লিশ হাজার সানরুফ মন্ডপ সহ। রয়েছে হাইস জিএল দুই হাজার বারোর মডেল, যেটাও কিনা খুবই ফ্রেশ কন্ডিশনের, আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে, এটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে হাইস সুপার জিএল পনেরো মডেলের তেলের গাড়ি, যেটার আস্কিং প্রাইস রাখা হয়েছে তেত্রিশ লক্ষ টাকা। রয়েছে দুই হাজার চোদ্দোর মডেলের হাইস জিএল, যেটা কিনা সিলভার কালার, এটাও কিন্তু আস্কিং প্রাইস রাখা হয়েছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে পিক আপ, যেটা কিনা টয়োটা ইসুজু ব্র্যান্ডের অরিজিনাল জাপানিজ পিক আপ এবং এটি কিন্তু এসি কমপ্লিট এবং তার পাশাপাশি সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি কিন্তু রাস্তায় চলে নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু রাখা হয়েছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির সমুদ্র থেকে আজকে আপনাদেরকে আমরা কিন্তু ছোট্ট ভিডিওর মাধ্যমে অনেকগুলা গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা কিনা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেছেন, সকলকে জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। এবং তার পাশাপাশি আপনারা আমাদের জিলানী ভেহিকেল মার্টের নতুন যে আউটলেটটি, এটি কিন্তু শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে অবস্থিত, যেটা কিনা শ্যামলী রিং রোড যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার অপোজিটে সবুজ কালারের যে মসজিদ মার্কেটটি আছে, বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, এটার বেসমেন্টে অবস্থিত। আমাদের এই শোরুমে আসলে কিন্তু সবসময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাড়ি স্টক অ্যাভেলেবেল থাকে। আপনারা কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের গাড়ি আমাদের এখান থেকে কিনতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে রিকন্ডিশন গাড়িও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি যেহেতু বড় হয়ে গেছে আমি শেষ করব। আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি পাবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিলানী কার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।